ওরা যদি তাওবা না করে, হটকারিতা করে, ওরা জাহান্নামে যাবে, আমি লিখে দেব, নিয়ে আসেন। কারণ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, আমি তো দলিল দিয়ে বলেছি।
গোপালগঞ্জ জেলা কারাগার ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জ জেলা কারাগার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভাঙচুর চালিয়েছে এবং একেবারে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো আসামি পালানোর ঘটনা আমরা অফিসিয়ালি ভাবে পাইনি, তবে ধারণা করা হচ্ছে বেশ কয়েকজন আসামি এখান থেকে পালিয়েছে এবং এই জেল পুলিশদের মারধর করে আসলে তার একটা অংশ আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন জেল পুলিশদের মারধর করে আসলে এই কারাগারে ভাঙচুর চালানো হয়েছে এবং এখন পর্যন্ত কেউ পালিয়েছে কিনা সে পর্যন্ত জানা যায়। দেখতে পাচ্ছেন জেল পুলিশদের যেই পোশাকের যে বেল্ট রয়েছে এবং মহিলা পুলিশদের কাপড় চোপড় আসলে সবই এখান থেকে এই কারাগার ভেঙে চুরে বহিরাংশে যাচ্ছিল, সেগুলোতেও লুটপাট চালানো হয়েছে।
কিন্তু ওখানকার যিনি এই হাবিব সাহেব, উনি বলছে যে জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে, তাদের মসজিদে আজান দেওয়া, এমামতি করা আজকে থেকে হারাম। হারাম মানে এলাকার জিনিস কি আপনার এলাকা, এলাকা কি আপনার বাবার? এ দেশের মানুষ যারা একামতে দিন করে, এরা যদি নামাজ বন্ধ করে দেয়, আজান বন্ধ করে দেয়, আপনার কে দেবে কি আজান? আপনি দিতে পারবেন? যে কয়টা ফতোয়াবাজি করছে, এই যে কিশোরগঞ্জের ফজু পাগলা ছাত্রলীগ থেকে আসা, পাবনার এইটা হাবিব ছাত্রলীগ থেকে আসা, আর চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন চাপাবাজ। আমি এই চারজনকে মন থেকে ঘৃণা করি। বিএনপিকে আমি ভালোবাসি, কিন্তু এই চারজনকে বিএনপির নাম নিয়ে এরা ক্যান্সার হয়ে বিএনপিতে ঢুকেছে। আমরা চাই যারা দায়িত্বে আছেন এই ক্যান্সারগুলোকে কেটে বাদ দিয়ে দিন, নয়তো আপনাদের আরো বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা একটা মাজলুম দল, আমরাও মাজলুম। কথা বলেন না কেন? আপনাও মজলুম মানুষ, আমিও মজলুম। আপনাকে আমি অবৈধ সুখ ভোগ করতে দেব না। আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন বাড়ি চলে যান, যান। আমি জানি আপনি বুঝে ফেলেছেন, বুঝেছেন? আলহামদুলিল্লাহ। নবীজির হাত যেহেতু কোরআন শুনতে এসেছেন, বিশ্বনবী জানিয়েছিলেন ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউ। কিয়ামতের দিন সাহেবে কোরআন যারা, তাদেরকে আল্লাহ পাক নিজেই বলবেন পড়ো আর উপরে উঠতে থাকো। কিভাবে পড়বা? শব্দের দিকে খেয়াল করে করে হাদিসটা পড়েন তো। ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, কত বড় কঠিন শব্দ। ইকরা, পুরা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে আমি তিনটা শব্দ পেয়েছি, এই স্যারদের কাছেই পড়েছি আমরা। পড়া কোরআন শরীফের ভেতরে আপনি তিনটা শব্দ পাবেন কোরআন পড়ার ব্যাপারে, করা, রতালা আর তালাওয়া।
অভিধান যারা লিখেছে আপনি দেখেন এই তিনটা শব্দের ব্যাখ্যায় কি লেখা আছে। আল্লাহ যে কিয়ামতের দিন আপনাকে বলবে ইকালু লিসাহিবিল কোরআন ইকরা, পড়ো। কেমন করে পড়বেন? পড়ো বলার পরে আল্লাহ কিন্তু শেষ করে দেননি নবীজি। আল্লাহ বলেন কিয়ামতের দিন বলবো যে পড়ো, ইকরা ওয়ারতাকি, আর ওঠো, অরাত্তিল, কিভাবে পড়বা? এই যে করা আর রতালা তালাওয়া তিনটা শব্দ বললাম, এই হাদিসে দুইটা এখানে আছে, ইকরা আছে আর তারতিল আছে। এই যে আন্তর্জাতিক যে সেমিনারটা ছিলাম, উনি এই আয়াতের ব্যাখ্যা করতে করতে বিশেষ করে তালাওয়া এর কথা বলতে গিয়ে উনি চারটা বিষয় নিয়ে আসলেন। জাকির নায়েক সাহেব, ওনারে প্রথমে জিজ্ঞাসা করলাম, ওস্তাজ আপনি যে কারা আর রতালা তালাওয়ার ব্যাখ্যা করতে গিয়ে চারটা বিষয় নিয়ে আসলেন, কোথায় পেয়েছেন? উনি একটা একটা করে যাদের রেফারেন্স দিল, একেবারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত চলে গেছে। যতগুলো রেফারেন্স উনি টেনেছেন তো আন্দাজে কথা বলে না, সবগুলোর দলিল দেখলাম লেখা আছে। এটা যদি সেমিনার হয়তো আপনাকে আমি হাতে হাতে দেখাতাম, যেহেতু ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, ওটা 120টা দেশের ছেলেমেয়েরা আছে, আর ওই দিন প্রায় 28টা দেশের 28টা বিশ্ববিদ্যালয়ের স্যার এবং ভালো ভালো যারা তারা ওই জায়গায় ছিল। তার ভেতরে এই নগণ্য আমির হামজাও ছিল। আমার মাত্র 10 মিনিট সময় দিয়েছিল যে তাকওয়ার পয়েন্টগুলো আপনি একটা একটা করে এর ভেতরে শোনাবেন। আমার যতটুকু আয়ত্ত ছিল, লেখাপড়া ছিল, ওর উপরে আমি শুনিয়েছিলাম, কিন্তু ওনারটা ছিল তার তিলের উপরে। তার তিলের ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানালেন, কেউ যদি তার তিল সহকারে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, কোরআনকে হক আদায় করে পড়তে চায়, চারটা বিষয় মাস্ট বি তারে মানা লাগবে। এই চারটা বিষয় যদি কেউ মেনে কোরআন তেলাওয়াত করে পড়ে, কিয়ামতের দিন সে উপরে উঠতে পারবে। কত উপরে? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে কোরআন দুনিয়ায় পড়তে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, নবীজি বলেন পড়তে পড়তে যেখানে পড়া শেষ হয়ে যাবে ওই জায়গায় তোমার স্থান হবে। উনি এই পড়ার ব্যাখ্যা দিতে গিয়ে তার তিলের ব্যাখ্যায় বললেন যে চারটা বিষয় যারা দুনিয়ায় মানতে পারে তাদের কোরআন পড়া হয়। ওলাইকা ইউমিনুনা বি, আর এরাই কোরআনে বিশ্বাসী। অমাই ইয়াকফুর বিহি, যারা এই চারটা বিষয় মানে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাদের পড়াও হয় না, তারা ক্ষতিগ্রস্ত। এবার আসেন তো আমরা একটা একটা করে দেখি আমাদের পড়া হয় কিনা। প্রথম নাম্বারে আপনাকে যদি পড়তে হয় কোনো বিষয়, ওটা শুদ্ধ করে পড়া লাগবে। কথা বুঝতেছেন? আরাত্তিলিল কোরআনা তারতিলা, এই আয়াত দিয়ে তিনি দলিল দিলেন। তাহলে কোনো বিষয় পড়তে হলে শুদ্ধ করে পড়ার নাম তারতিল। দুই নাম্বারে শুধু পড়লেই হবে না, ওটা বুঝতে হবে।
কি কথা বলছেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির আয়াত দিয়ে তিনি দলিল দিচ্ছিলেন। এখানে এই আয়াতটা চারবার কোরআনে এক সূরায় আছে। আর এই আয়াতগুলো বলার আগে আগে আল্লাহ এক একটা গোত্রের এক একটা নবীর কাহিনী তুলে ধরেছেন। আমার ওই উদ্দেশ্য না, আমার শুধু এই চারটা বলার উদ্দেশ্য, এই জন্য বলছি কোনো বিষয় যদি তেলাওয়াত করতে চান আপনাকে ওটা বুঝতে হবে। এই কথা বলেন না কেন? আমরা অনেকে এই লাইনে নেই, শুধু পড়তে আসি সওয়াবের নিয়তে পড়েন সওয়াব হবে, কিন্তু যে উদ্দেশ্যে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন যে কিয়ামতের দিন আপনি অরত্তিল অরতাকি এগুলো পাবেন না। আপনাকে তো কোরআন পড়লেই বসে থাকা লাগবে না, এ করার পরেই অরতাকি দিয়েছেন, কোরআন পড়বেন আর উপরে উঠবেন। কিভাবে কোরআন পড়লে উপরে ওঠা যায়? অরত্তিল তেলাওয়াত করো, এই চারটা বিষয় নিয়ে সহ্য করে পড়বা, বুঝবা। আমাদের এখনো পর্যন্ত আমাদের এই যে অন্তরে তালা লাগানো খুলতে চায় না, এত কিছু বলার পরে লজ্জা দেওয়ার পরেও খুলতে চায় না। আমি বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম 9 সাল 10 সালে, ওই সময় আমি একটা ছাত্র পড়াতাম, খুব বেশি হলো 6-7 বছর বয়স হবে তার। একটা কবিতার সামনে এসেছে, ওরে বললাম বলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আমারে বলছে স্যার দাঁড়ান, কি? সে যে আমাদের ময়াকার দয়কার র, আমাদের লিখতে যে চারটা অক্ষর লাগে, চারটা লাগবে কেন, তিনটা হলে হবে না কেন? ও ছাতা তো আমি জানি না, তা আমি ওরে কি জবাব দেব বলেন? বয়স 7 বছর, এখনো তো পুরা লাইনটা পড়ে নাই, প্রথম অক্ষরে ভুল ধরেছে। আমার বলছে আপনি আমাকে বলেন আমাদের লিখতে চারটা অক্ষর কেন লাগবে, এটা যদি আপনি না বলেন আমি ছোট নদীতে যাব না। ওই দিন চিন্তা করলাম, আল্লাহ এতটুকু মানুষ কেন এই শব্দগুলো আসতেছে? কারণ ওর মা ছিল ওই রকম, বাবাও ছিল ওই রকম। আমরা অনেকেই বলে হুজুর দোয়া করেন ছেলে মেয়ে যেন আব্দুল কাদের জেলানি আর ফাতেমাতুজ জহুরার মতো হয়। এমনি হবে? আপনি আব্দুল কাদের জেলানির জীবনী পড়েন, পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি, তাকে 7 বছর বয়সে তার মা নিয়ে গিয়েছিল মাদ্রাসায় ভর্তি করতে। ওস্তাদ বলছে বাবা বলো আলিফ। সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে যে ওস্তাদ আমি পড়বো, কিন্তু আলিফের মানে কি? ওস্তাদ বলছে আমি জানি না। আলিফের মানে জানেন না, এ অর্থ যেটা নেই এটা আমি পড়বো না। আপনি বলেন আগে আলিফের কি অর্থ, এর মানে আমি আগে জানতে চাই। আমি কিছু পড়বো, সেখান থেকে কিছু যদি নিতেই না পারি আমি আন্দাজে পড়ে করবো কি? ওস্তাদ আবার বলেছে যে তুমি জানো আলিফের মানে? বলে হ্যাঁ জানি। তিনি আলিফ লাম, এই যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তার জীবনী পড়ে পেয়েছি, সত্য মিথ্যা আমি জানি না। এখানে 10টা আল্লাহর ক্ষমতার বিষয়ে কথা বলা আছে। তিনি আল্লাহর বড়ত্বের কথাগুলো তুলে ধরলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে মাকে ডাক দিয়ে বলছে, আম্মা, আপনার এই ছেলেকে অন্য জায়গায় পড়িয়েছিলেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে। বলছে, না, এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ বলছে, আপনার তো সৌভাগ্য, এতটুকু সন্তান কোরআনে কারিমের প্রায় 18 পারা পর্যন্ত আয়ত্ত করে ফেলেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বল, আপনি কাঁদেন কেন? আপনার তো আনন্দের বিষয় যে এতটুকু সন্তান 18 পারা পর্যন্ত কোরআনে কারিম প্রায় আয়ত্ত আছে, আবার ব্যাখ্যা করে আমারে শুনিয়েছে, আপনি কাঁদেন কেন? মা বলে, ওস্তাদ আমি কাঁদি এই জন্য, আমি নিজেও কোরআনের হাফেজা। এই সন্তান আমার যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআন পড়তাম, আমি ঘর ঝাড়ু দিয়েছি, আমার মুখে আল্লাহর কোরআন ছিল, আমি রান্না করেছি, আল্লাহর কোরআন আমার মুখে, থালা বাসন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আমার মুখে ছিল আল্লাহর কোরআন। এ ছেলেটা জন্ম নেওয়ার পরে আমি রেখে দিয়ে ফজরের নামাজ আদায় করে প্রতিদিন তারে পাশে বসিয়ে আমি পড়তাম। আমি দেখেছি আমার ওই ছোট্ট ছেলে ওই বয়সে আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাচ্ছে। আমার আফসোস হয়, আমি যদি আর একটু কষ্ট করে পড়া 30 পারায় নিয়মিত করতাম, আমার এই ছোট্ট বয়সের ছেলে এতটুকু বয়সে 30 পারা কোরআনের হাফেজ হয়ে যেত। এমনি আব্দুল কাদের জেলানি তৈরি হয়, পেট ঠিক থাকা লাগবে না? আপনার পেট ঠিক আছে? আজকে যারা নারী কমিশন বানিয়ে নারী পুরুষের সমান অধিকারের নাম নিয়ে আজ যারা ঢাকায় নেমেছে, একটু হালকা তাকালাম, ওর দিকে তাকানো যায়। কি স্লোগান বানিয়েছে যে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা, বলেন নাউজুবিল্লাহ। এগুলো মহিলা না, এদের গার্জিয়ান কারা আমরা তাও জানি না। আমি মিছিলের দিকে তাকিয়ে দুইজনকে চিনতে পেরেছি, বাকিগুলো আমার মনে হয় সব কলকাতা থেকে ভাড়া করা। কারণ এই দেশের মানুষের চাইতে কলকাতার মানুষ আমি বেশি চিনি। আমার জীবনের এই 33 বছর বয়সে আমার মনে হয় অর্ধেক সময় আমার কলকাতার আসামে কেটেছে। কারণ এই দেশে তো আল্লাহর ওলিরা কথা বলতে দিত না, বাধ্য হয়ে দাদার দেশে থাকতাম। ওখানে দেখেছি ওদের কালচারগুলো। এই মিছিলের দিকে তাকিয়ে আমার যা মনে হচ্ছে, মুসলমানের মেয়েরা এত নিচে নামতে পারে না, এগুলো সব ভাড়া করা মহিলা।
কমিশন যাদেরকে দিয়ে বানিয়েছিল যে 10 জন মহিলা, ওগুলোকে মহিলা বললে গোনা হবে, ওগুলো হিজড়া। কারণ আমি 318 পৃষ্ঠা পুরাটা পড়ে দেখেছি, যা রিপোর্ট দিয়েছিল ওখানে কোরআনে কারিমের 10টা আয়াতের বিরুদ্ধে ডাইরেক্ট লেখা আছে। তার ভেতরে 3 নাম্বার পয়েন্টে ছিল যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা কোরআনে কারিমের প্রায় 10টা আয়াতের বিরুদ্ধে। আলাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলেন আমি বানিয়েছি, সিদ্ধান্ত চলবে কার? আর ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? এই দেহটা আপনার হয় কি করে? আপনার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ।